আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। অয়েন ইনতা মাকতাব অর্থ তোমার অফিস কোথায়। অয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, মাকতাব অর্থ অফিস। অয়েন ইনতা মাকতাব অর্থ তোমার অফিস কোথায়। আনা মাকতাব আল মালহা অর্থ আমার অফিস আল মালহা। আনা অর্থ আমার, মাকতাব অর্থ অফিস, আল মালহা অর্থ আল মালহা। আনা মাকতাব আল মালহা অর্থ আমার অফিস আল মালহা। মাকতাব জাওয়াল কাল্লেম মামনু অর্থ অফিসে মোবাইলে কথা বলা নিষেধ। মাকতাব অর্থ অফিসে, জাওয়াল অর্থ মোবাইলে, কাল্লেম অর্থ কথা বলা, মামনু অর্থ নিষেধ। মাকতাব জাওয়াল কাল্লেম মামনু অর্থ অফিসে মোবাইলে কথা বলা নিষেধ। আনা আরফ ইনতা কালাম অর্থ আমি তোমার কথা বুঝতে পারছি। আনা অর্থ আমি, আরফ অর্থ বুঝতে পারছি, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। আনা আরফ ইনতা কালাম অর্থ আমি তোমার কথা বুঝতে পারছি। আলহিন উচকুত মাফি গিরগির অর্থ এখন চুপ থাকো, বকবক করো না। আলহিন অর্থ এখন, উচকুত অর্থ চুপ থাকো, মাফি গিরগির অর্থ বকবক করো না। আলহিন উচকুত মাফি গিরগির অর্থ এখন চুপ থাকো, বকবক করো না। ইনতা আলহিন মাইছির নুম হেনা অর্থ তোমার এখন এখানে ঘুমানো উচিত না। ইনতা অর্থ তোমার, আলহিন অর্থ এখন, মাইছির অর্থ উচিত না, নুম অর্থ ঘুম, হেনা অর্থ এখানে। ইনতা আলহিন মাইছির নুম হেনা অর্থ তোমার এখন এখানে ঘুমানো উচিত না। ইনতা মাফি মালুম আলহিন মুদির ইজি অর্থ তুমি জানো না এখন বস আসবে।
ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ জানো না, আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস, ইজি অর্থ আসবে। ইনতা মাফি মালুম আলহিন মুদির ইজি অর্থ তুমি জানো না এখন বস আসবে। ইনতা সুফ গিদ্দাম মুদির ইজি অর্থ তুমি সামনে দেখো বস আসতেছে। ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, গিদ্দাম অর্থ সামনে, মুদির অর্থ বস, ইজি অর্থ আসা। ইনতা সুফ গিদ্দাম মুদির ইজি অর্থ তুমি সামনে দেখো বস আসতেছে। আফওয়ান সাদিক আনা মাফি মালুম অর্থ দুঃখিত বন্ধু আমি জানি না। আফওয়ান অর্থ দুঃখিত, সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। আফওয়ান সাদিক আনা মাফি মালুম অর্থ দুঃখিত বন্ধু আমি জানি না। ইনতা গুল তানি নফর ওয়া গেফ হেনা অর্থ তুমি অন্য লোকে বলো এখানে দাঁড়াতে। ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো, তানি নফর অর্থ অন্য লোকে, ওয়াগেফ অর্থ দাঁড়ানো, হেনা অর্থ এখানে। ইনতা গুল তানি নফর ওয়াগেফ হেনা অর্থ তুমি অন্য লোকে বলো এখানে দাঁড়াতে। আনা কালাম ছাওয়া ছাওয়া হাগ্গি আয়ালা অর্থ আমি আমার পরিবারের সঙ্গে কথা বলবো। আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলবো, ছাওয়া ছাওয়া অর্থ সঙ্গে, হাগ্গি অর্থ আমার, আয়লাহ অর্থ পরিবার। আনা কালাম ছাওয়া ছাওয়া হাগ্গি আয়ালা অর্থ আমি আমার পরিবারের সঙ্গে কথা বলবো। আতিনি লাহাম বাগার ওয়াহেদ কিলো অর্থ আমাকে গরুর মাংস দাও এক কেজি। আতিনি অর্থ আমাকে দাও, লাহাম অর্থ মাংস, বাগার অর্থ গরুর, ওয়াহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি। আতিনি লাহাম বাগার ওয়াহেদ কিলো অর্থ আমাকে গরুর মাংস দাও এক কেজি।
Audio Jungle.